ভুল করে থাকলে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ। সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি। তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ।
এদিকে ইউনূস সরকারের অবৈধ ট্রাইব্যুনাল ও ক্যাঙ্গারু কোর্টের প্রতিহিংসার বিচার প্রতিহত করতে দশই নভেম্বর থেকে লাগাতার লকডাউন।
একটি বিষয় এইমাত্র জানতে পারলাম, এই জন্য আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমান সরকারের সাথে সেনাবাহিনীর একটি বিরাট দূরত্ব শুরু হয়ে গেছে। অনেকগুলো বিষয় নিয়ে তারা এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে।
এদিকে নভেম্বরেই কেন হাসিনাকে সামনে আনলো দিল্লি? ভারতের গোপন মিশনে দেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই নতুন এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস।
সেনাবাহিনীর ভেতরে ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে যে গোপালগঞ্জ, পার্বত্য চট্টগ্রাম সহ যে যে জায়গায় ইউনূস সরকারের কথায় গুলি চালিয়েছে সেগুলোরও এখন তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। এবং
এদিকে সেনাপ্রধান বা ছেলে সজীব ওয়াজেদ জয় নন, হাসিনাকে দেশ ছাড়তে রাজি করেছিল ভারত থেকে আসা একটি ফোন। অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এদিকে লকডাউনকে সামনে রেখে মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল ঢাকা রাজপথ। এদিকে ইউনূস সরকারের অবৈধ ট্রাইব্যুনাল ও ক্যাঙ্গারু কোর্টের প্রতিহিংসার বিচার প্রতিহত করতে দশ নভেম্বর থেকে তেরোই নভেম্বর লাগাতার লকডাউন কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সেই কর্মসূচি সফল করতে ইতিমধ্যেই ঢাকায় লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। বর্তমান সময়ে অবৈধ ট্রাইব্যুনাল ও ক্যাঙ্গারু কোর্ট দেশের ন্যায় বিচার ব্যবস্থার জন্য এক গভীর উদ্বেগের সংকেত। এই ধরনের বিচার ব্যবস্থা স্বতন্ত্র বা সুষ্ঠু নয়, বরং রাজনৈতিক স্বার্থ ও প্রহসনের জন্য পরিচালিত হয়। ন্যায় ও আইনের শাসন নিশ্চিত করার বদলে এখানে বিচার প্রক্রিয়াকে প্রহসন ও প্রদর্শন ধর্মী রূপ দেওয়া হয়েছে। ক্যাঙ্গারু কোর্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল আনুষ্ঠানিক আইনি প্রক্রিয়া উপেক্ষা করা। এখানে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার কোনো লক্ষ্য থাকে না, বরং ব্যক্তিগত বা রাজনৈতিক প্রতিশোধকে কেন্দ্র করে সিদ্ধান্ত নেওয়া হয়। মুক্তিযুদ্ধের স্মৃতি ও একাত্তরের ইতিহাসকে আড়াল করে এই প্রক্রিয়া প্রায়শই জাতির নৈতিক ভিত্তি ও জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করে। এই ধরনের প্রহসনমূলক বিচার দেশের সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি। এটি সামাজিক অস্থিরতা সৃষ্টি করে, জনগণের আস্থা হ্রাস করে এবং রাষ্ট্রের নৈতিক ও প্রশাসনিক শক্তিকে দুর্বল করে। যখন বিচার নিপীড়ন, প্রতিশোধ ও স্বার্থের খেলা হয়ে দাঁড়ায়, তখন সাধারণ মানুষের নিরাপত্তা ও ন্যায়ের উপর আস্থা ক্ষুণ্ণ হয়। এখানে আসে তেরোই নভেম্বরের লকডাউনের প্রতিফলন।
এটি কেবল একটি কর্মসূচি নয়, এটি আমাদের হৃদয়ে তুলে দেয় এক গভীর প্রশ্ন: দেশের নিরাপত্তা, ন্যায় এবং মানুষের মর্যাদা আমরা কতটা রক্ষা করতে পারছি? শ্রমিকের ঘামের বিনিময়ে, শিক্ষকের ক্লান্ত পায়ে, কৃষকের হাতে কঠোর পরিশ্রমে এবং ব্যবসায়ীদের দিনের পর দিন লড়াইয়ে গড়ে ওঠা এই বাংলাদেশ আজ অনিশ্চয়তার তলে নেমেছে। প্রশাসনের স্বচ্ছতা হারিয়েছে, ন্যায় বিচার বন্ধনহীন, সাধারণ মানুষের নিরাপত্তা ও জীবিকার নিশ্চয়তা প্রশ্নবিদ্ধ। শুধু ভয় আর নীরবতায় যথেষ্ট নয়, ইতিহাসের সাক্ষ্য আমাদের বলে, যখন মানুষ সজাগ হয় তখন দমন, অন্যায় ও দুর্নীতি স্তব্ধ হয়, কিন্তু অনাস্থা ও উদাসীনতা ছায়া পড়লে ক্ষমতার অপব্যবহার অবধারিত হয়। তাই প্রয়োজন চেতনার জোয়ার, মানবিকতার দীপ্তি, যা প্রতিটি মানুষের মনে আলো জ্বালাতে পারে। লকডাউন কেবল রাজনৈতিক নির্দেশ নয়, এটি মানুষের হৃদয়ে প্রতিফলন, সচেতনতার এক সুর। ন্যায় যদি হারায়, ক্ষতি হবে শুধু অর্থনৈতিক নয়, ক্ষুণ্ণ হবে স্বাধীনতা, মর্যাদা এবং বিশ্বাস। তথ্যভিত্তিক দৃষ্টি, বিচক্ষণ বিশ্লেষণ ও মানবিক চেতনা অপরিহার্য। সমাজ ন্যায় বিচার এবং সাধারণ মানুষের মর্যাদা রক্ষার জন্য এই সতর্কতা অপরিহার্য। শেষ পর্যন্ত দেশের জন্য সবচেয়ে বড় শক্তি হলো মানুষের সচেতন চেতনা। দেশের মানুষ ও আগামী প্রজন্মের জন্য একটি স্থিতিশীল, ন্যায়নিষ্ঠ ও নিরাপদ বাংলাদেশ নিশ্চিত করতে হবে। ভয় নয় জাগ্রত চেতনা, দমন নয় ন্যায়ের ডাক। আজ যদি আমার হৃদয় খোলে, চেতনার আলো জ্বলবেই, তবে এই দেশ আবার আলো, আশা ও মর্যাদায় ভরে উঠবে।
বিষয় এইমাত্র জানতে পারলাম, এই জন্য আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমান সরকারের সাথে সেনাবাহিনীর একটি বিরাট দূরত্ব শুরু হয়ে গেছে। অনেকগুলো বিষয় নিয়ে তারা এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং সেনাবাহিনীর ভিতরে যে তিনটি বা চারটি গ্রুপ ছিল এরা সব এক হয়েছে কতগুলো বিষয় নিয়ে। তার এক নম্বর বিষয় হলো যে এই সরকারের নির্দেশে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে তারা ওই যে রাস্তাঘাটে যেভাবে পেটাপেটি, গোলাগুলি, নেতাকর্মীদের মেরে মেরে ফেলা, হত্যা করা, এগুলো আর করবে না, এখান থেকে তারা সরে গেল। এই হলো এক নম্বর সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত হলো, যদি আওয়ামী লীগ সহ দেশের সকল দলের অংশগ্রহণে অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচন না হয়, সেই নির্বাচনে সেনাবাহিনীর সদস্যরা ডিউটি পালন করবে না, সরকারকে জানিয়ে দিয়েছে। এবং এটা এইমাত্র আমি শুনলাম, আরো কয়েকটা বিষয় আছে সেটা আমরা পরে আলোচনা করব। তার মানে ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। সেনাবাহিনী যদি এইভাবে সরে দাঁড়ায় তাহলে কোনো কিছু দিয়েই এই সরকার আর তার নিরাপত্তা রক্ষা করতে পারবে না। প্রিয় দেশবাসী, আওয়ামী লীগ আয়োজিত এই যে ঢাকা লকডাউন প্রোগ্রাম, এটা সফল করুন। এগুলো আপনাকে এই জন্যই করতে হবে, দেশকে রক্ষা করতে। দেশের যে অবস্থা এখন, দেশবাসী আওয়ামী লীগের পাশে দাঁড়ান, আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশে দাঁড়ান এবং এই দশ এগারো বারো তেরো এই প্রোগ্রামগুলো সফল করুন এবং এই সরকারের হাত থেকে দেশটাকে রক্ষা করুন। আমরা শান্তিতে বাঁচতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এদিকে নভেম্বরে কেন হাসিনাকে সামনে আনল দিল্লি? ভারতের গোপন মিশনে দেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই। মাত্র কয়েকদিনের ব্যবধান। আন্তর্জাতিক মিডিয়ার পর এবার কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রশ্ন উঠছে, ভারত কি তাকে এবার খোলা ছাড় দিয়ে দিল, নাকি এটা ভারতের দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা? বিবিসি বাংলা সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, তার শিরোনাম হলো অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে। কূটনীতিক ও রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যেও এখন এটাই চর্চার। আচমকা শেখ হাসিনা আন্তর্জাতিক এবং ভারতীয় গণমাধ্যমে তিনি একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন। নিজের দলের এবং বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একাধিক বিস্ফোরক দাবি করেছেন, যা থেকে মনে হচ্ছে আবারও আন্তর্জাতিক মঞ্চে শেখ হাসিনাকে একটা স্থান করে দিতে বা প্রতিষ্ঠিত করতে ভারতের একটা পরিকল্পনার অংশ হিসেবেই তাকে ছাড় দিয়েছে নয়াদিল্লি। বৃহস্পতিবার ভারতের the Week, Hindustan Times, the Hindu, the New Indian এক্সপ্রেসের মতো একাধিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। প্রায় নয় মাস আগে ঢাকার শেখ মুজিবুরের বাসভবন বত্রিশ নম্বর ধানমন্ডি ভাঙচুরের পর বাংলাদেশ সরকার একটি বিবৃতি দিয়েছিল। তাতে দাবি করা হয়েছিল, ভারতে অবস্থানরত শেখ হাসিনাই সোশ্যাল মিডিয়াতে লাগাতার মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন, আর সেই কারণেই এই ধরনের সহিংসতা দেখা যাচ্ছে। সেই সময় অন্তর্বর্তী সরকার বলেছিল, ভারতের উচিত হাসিনার মুখে রাশ টেনে ধরা, এমনকি ঢাকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবাদও জানানো হয়েছিল। ঠিক তার পরের দিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রক পাল্টা বিবৃতি দিয়ে দাবি করেছিল, শেখ হাসিনা যা বলছেন তা তিনি ব্যক্তি শেখ হাসিনা হিসেবে বা ব্যক্তিগতভাবে বলছেন। এই ব্যাপারে ভারত সরকারের সেখানে কোনো ভূমিকাই নেই। সেটা ছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় বলা বক্তৃতা বা অডিও ক্লিপের প্রসঙ্গে। কিন্তু এখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রীতিমতো সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমের থেকেও এই গণমাধ্যমের ক্ষমতা ও প্রভাব অনেক বেশি। এক্ষেত্রে উল্লেখ করা যায়, গত বছরের আগস্টে অভ্যুত্থানের জেরে বাংলাদেশ ছাড়া শেখ হাসিনা প্রায় পনেরো মাস পর গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করলেন। এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ।
গত বছরে ছাত্র জনতার বিদ্রোহের সময় বিশৃঙ্খল পরিস্থিতির প্রক্রিয়া জানতে গিয়ে এবার দ্য হিন্দুকে দেওয়া এক লিখিত সাক্ষাৎকার শেখ হাসিনা আন্দোলনের সময় বহু মানুষের প্রাণহানির ঘটনায় কার্যত দোষ স্বীকার করলেন। এর আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দায় এড়িয়েছিলেন তিনি। তাকে প্রশ্ন করা হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী হিসাবে আপনি কি রাষ্ট্র কর্তৃক সংঘটিত হিংসার জন্য দায় স্বীকার করেন? এই প্রশ্নের জবাবে হাসিনার মন্তব্য, আমি নিরাপত্তা বাহিনীকে পদক্ষেপের নির্দেশ দিয়েছিলাম, এই অভিযোগ মৌলিকভাবে ভুল। তবে তিনি বলেন, দেশের নেত্রী হিসাবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করি। পাশাপাশি এই প্রাণহানি বা আইনশৃঙ্খলার আরও অবনতির উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছিল বলেও অভিযোগ করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। The new Indian এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী স্পষ্ট করে বলেছেন যে সুযোগ পেলে তার দল আওয়ামী লীগ অবশ্যই দেশের আসন্ন সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। তার দাবি, আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে অস্বীকৃতি জানাচ্ছি না, বরং আমরা আন্তরিকভাবে অংশগ্রহণ করতে চাই। কিন্তু বাংলাদেশে এখন এমন একটি প্রশাসন রয়েছে যা আমাদের তা করতে নিষেধ করছে। তারা নিজেই অনির্বাচিত এবং যাদের গণতন্ত্রের প্রতি স্পষ্টই কোনো শ্রদ্ধা নেই। অর্থাৎ ঘুরিয়ে সেই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকেই কাঠগড়ায় তুলছেন উৎখাত হওয়া সাবেক প্রধানমন্ত্রী। ওয়াকিবহাল মহলের মতে এটাই আসল চাল। শেখ হাসিনাকে এমন একটা সময় মুখ খোলার অনুমতি দিয়েছে যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে মোহাম্মদ ইউনূসের চূড়ান্তভাবে ব্যর্থ হিসাবে উঠে এসেছেন। আন্তর্জাতিক মহলে তার সমালোচনা হচ্ছে। তার আমলে হত্যা, মব বিশৃঙ্খলা এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে সরব হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলি। বাংলাদেশের অর্থনীতি, শিল্প, বাণিজ্য ঘাটতি নিয়ে উৎকণ্ঠা প্রকাশ করেছে আইএমএফ এবং বিশ্বব্যাংকের মতো সংস্থা। ঠিক সেই সময় হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোকে একের পর এক বিস্ফোরক দাবি করে চলেছেন, যা আন্তর্জাতিক মহলে শোরগোল পড়েছে। মোহাম্মদ ইউনূস আরও চাপে পড়েছেন। বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে শেখ হাসিনা ভারতের সহযোগিতা, রাশিয়া, চীন ও বেশ কয়েকটি ইউরোপীয় দেশের রাষ্ট্রপ্রধানদের সাথেও কথা বলেছেন। বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন এবং আওয়ামী লীগের নির্বাসন তোলার বিষয়ে কয়েকদিনের মধ্যেই এই চাপটাও আসবে ইউনূসের কাছে। এদিকে সেনাপ্রধান বা ছেলে সজীব ওয়াজেদ জয় নন, হাসিনাকে দেশ ছাড়তে রাজি করেছিল ভারত থেকে আসা একটি ফোন। অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
গত বছরের আগস্টে গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হয়তো সেদিন নিহত হতেন, যদি না ভারত থেকে একটি ফোন আসত। বিক্ষুব্ধ জনতা তার বাসভবনে পৌঁছানোর মাত্র বিশ মিনিট আগে তিনি দেশ ছাড়েন। সম্প্রতি প্রকাশিত একটি বইতে দাবি করা হয়েছে যে ভারতের এক শীর্ষ কর্মকর্তার একটি ফোনই তাকে দেশ ছাড়তে রাজি করায় এবং তার প্রাণ বাঁচায়। দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শহীদুল ইসলাম খোকনের লেখা ইনশাআল্লাহ Bangladesh the story of an unfinished revolution বইটিতে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়েছে। বইটির দাবি অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দুপুর একটা তিরিশ মিনিটে নয়াদিল্লি থেকে একটি ফোন আসে, যা শেখ হাসিনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বইতে বলা হয়েছে, তৎকালীন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বিমান বাহিনী শেখ হাসিনাকে দেশ ছাড়ার জন্য বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা তার ছেলে সজীব ওয়াজেদ জয় তাকে বোঝাতে পারেনি। বইটির দাবি, হাসিনা উত্তরে বলেছিলেন, দেশে মরে যাব, তবু দেশ ছেড়ে পালাবো না। পরিস্থিতি যখন চূড়ান্ত নাটকীয়, তখন ভারতের এক শীর্ষ কর্মকর্তা সরাসরি শেখ হাসিনাকে ফোন করেন। বইটিতে সেই কর্মকর্তার পরিচয় প্রকাশ না করলেও উল্লেখ করেছেন যে তিনি শেখ হাসিনার অত্যন্ত পরিচিত ছিলেন। সেই কর্মকর্তা হাসিনাকে সতর্ক করে বলেন, অনেক দেরি হয়ে গেছে, এখন তিনি যদি দ্রুত দেশ না ছাড়েন তাহলে তাকে হত্যা করা হবে। এই ফোনের পর শেখ হাসিনা সিদ্ধান্ত নিতে আরও আধ ঘন্টা সময় নেন। অবশেষে দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিটে তিনি তেজগাঁও বিমানবন্দর থেকে একটি চপারে ওঠেন। আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং হালকা বৃষ্টি হচ্ছিল। প্রায় বিশ মিনিট পর বিমানটি পশ্চিমবঙ্গের মালদার ওপর দিয়ে ভারতের আকাশসীমায় প্রবেশ করে।